আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জীবন যে কখন কীরকম এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। জীবনে কখনো হাসাই, আবার কখনো কাঁদাই, কিছু সময় সুখ, কিছু সময় দুঃখ, কিছু সময় আনন্দ, কিছু সময় ভালো লাগে আর কিছু সময় ভালো লাগে না। এটা হচ্ছে জীবন। সো ওটা সর্বোচ্চ আজকে কথা হয়েছিল, ভালোই লাগছিল, আবার কষ্ট লাগা শুরু হয়ে গেছে। তাহলে এটা কি জীবন না কষ্ট? মনে হয় যতক্ষণ কথা বলি ততক্ষণ ভালো লাগে, প্রচুর পরিমাণে একটা হিট আছে, ভালো কথা বলতেছে, তখন একটা ভালো লাগা কাজ করে। আনকারও শেষ, দুঃখ শেষ, এই হলো কাহিনী। সো এটা একটা কষ্ট। কি যে মানুষে বলে না, ধৈর্যশীল, ধৈর্য হলে ধৈর্য একটা পরীক্ষা, এরকমভাবে থাকতে হবে মানুষ জীবনে। খেলাইয়া বিপদ কাটে ওঠার জন্য একটু সবর করতে হয়। সো ওই কথা আছে না, আগুনের মধ্যে যত পানি দিবেন তখন আগুন তেজ হয়ে যায় প্রচুর পরিমাণে। এটা পরিচয় তখন এটাই ঠান্ডা না হলে কিছু করা যাবে না। সর্বোচ্চ পরিমাণের কাজ করতে হয়। এটা জীবন, জীবনে কত না কত কিছু শিখলাম আমি জীবনে এই কাল থেকে। সো এটাই সর্বোচ্চ জীবনের পরিহার। আকাশ এখন চাঁদ, তুমি তখন ভালোই আছো, চাঁদের মতো তুমি হারিয়ে যাও একদম। কিছুক্ষণ সময় আসো, আবার কিছুক্ষণ সময় নাই, ঠিক আছে নি, এরকমই। সো এটাই আর কষ্টে আছি খুবই, ভালো মতো নাই, খুবই কষ্ট যন্ত্রণা এটাই আছে। তাছাড়া কিছু ভালো কিছু নাই জীবনে। এটা আর ইনশাআল্লাহ অতি শীঘ্রই কেটে উঠবো এখান থেকে।